বাসায় থাকা শুধুমাত্র আটা আর আলু দিয়ে এরকম মুচমুচে সমোচাগুলো বানিয়ে নিলাম, তাও আবার একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিকেলে চায়ের সাথে এরকম মুচমুচে রোল সমোচাগুলো বানিয়ে নিলাম, শুধুমাত্র একটা রুটি আর দুইটা আলু দিয়ে। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু বেশ মজার। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে বড় সাইজের দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। লবণ, চিলি ফ্লেক্স, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। সব কিছু দিয়েছি হাফ চামচ করে। শুধুমাত্র লবণটা স্বাদ মতো ব্যবহার করবেন। শুকনো উপকরণগুলো আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব। এরপর এই পুরটা এক সাইডে রেখে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, 2 চামচ সয়াবিন তেল। এরপর এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা সফট গোলা আকারে ডো বানিয়ে নেব। পরোটার ডোটা আমরা যেমন বানাই ঠিক তেমনই হবে। অল্প অল্প করে পানি দিয়ে মেশাতে হবে, একেবারে দিলে নরম হয়ে যাবে। আমি আবারও হাফ চামচ তেল দিয়ে ভালো করে মথে নিচ্ছি। ডোটা ভালো করে মথা হয়ে গেলে একটা বড় রুটি আকারে বেলে নেব। একেবারে মোটাও না, আবার একেবারে পাতলাও না। দেখতেই পাচ্ছেন আমি একটা বড় রুটি আকারে বেলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আলুর পুরগুলো। আলুর পুরটা চারদিকে ছড়িয়ে দিতে হবে। পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে দুই সাইডটাতে একটু পানি লাগিয়ে নেব। এরপর রোলের মতো করে নেব। এই কাজটা একটু হালকা হাতে করতে হবে, পুরটা যেন বের না হয়ে যায়, সব দিকে যেন ঠিকমতো থাকে সেজন্য এরকম করে নিতে হবে। এরপর ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে একটু হালকা করে চেপে দিব। একটা ডিম ভালো করে ফেটে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পিসগুলো আমি ডিমের মধ্যে চুবিয়ে এরপর তেলে দিয়ে দিব।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে মুচমুচে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে এই রোল সমোচাগুলো বিকেলে চায়ের সাথে বেস্ট একটা নাস্তা, বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। আমি সবগুলো প্রায় একই রকমভাবেই ভেজে নিচ্ছি। সমোচাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও খুব মজার ছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম মজার মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।